हाय हे हाजी, कैसे हो आप? संदीप जी, कैसे हो आप? और बताइए, खाना पीना हो गया आपका? आज तो एकदम ठीक। अच्छा जी। গুড আফটারনুন দিদি, কেমন আছো? আমি ভালো আছি। ও সায়ন, তুমি কেমন আছো বলো বাবা? तुम बताओ। अच्छा, मैं तो ठीक ठाक हूँ। সায়ন বলো। मेरे हो गया। अच्छा, मेरी अभी तक नहीं हुई, तो बाद में खा लूँगी, ठीक है। সায়ন, কেমন আছো ভাই বলো? লাঞ্চ হলো? First of all, congratulations on getting মনিটাইজেশনের জন্য। এগিয়ে যাও এইভাবেই। Thank you, thank you Sayan ভাই। এইভাবেই থেকো আমার পাশে, সবাই সাপোর্ট করো। पहले खाना खाओ, फिर सब कुछ। हाँ, खाएंगे खाएंगे। অলওয়েজ থাকবো দিদি। Thank you, thank you Sandeep ji. मेरी चैनल ना मोनेटाइज हो गई, तो आप सभी को मेरी तरफ से बहुत बहुत शुक्रिया।
সায়ন ভাই বলো, লাঞ্চ হয়েছে? রাকেশ ভাই চলে এসেছে। রাকেশ ভাই বলো। पार्टी तो बनती है। हाँ हाँ, जब पैसे मिलेंगे ना तब दे दूंगी पार्टी, ठीक है। কেমন আছো দিদি? আমি ভালো আছি রাকেশ ভাই, তুমি কেমন আছো বলো। Like, thank you Sandeep जी, एक तो लाइक कर देना, ठीक है। রাকেশ ভাই আছে, হাত দেখাচ্ছে। দিদি, তোমার আমার সেকেন্ড চ্যানেল দিয়ে সাপোর্ট করেছিলাম, তুমি রিটার্ন দাওনি দিদি। আজকে একবার কমেন্ট করবো, রিটার্ন দিয়ে দিও দিদি পরে। ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নেবো রিটার্ন করা আছে কিনা জানি না, ঠিক আছে। তুমি আর একটা কমেন্ট করে রেখো সেকেন্ড চ্যানেল, মানে চ্যানেল দিয়ে, আমি তোমাকে যদি ব্যাক করে না থাকি অবশ্যই করে দেবো। অ্যাড দেখতে চললাম, ঠিক আছে, অ্যাড দিয়েছে। Like done, thank you. First like मेरी है, you can check. Oh, thank you, thank you, sorry Sandeep ji, thank you like करने के लिए। রাকেশ ভাই আছে, রাকেশ ভাই আছে। এ অ্যাড দিচ্ছে, আমাকে শুরুতে অ্যাড দিয়েছে। ও, খুব ভালো লাগলো। সায়ন ভাই আজকে আমার লাইভে আসবে, আমি তো অবাক হয়ে গেলাম। রাকেশ ভাই বলো, লাঞ্চ হলো? এখন আমাকে $100 করতে হবে, কি জ্বালা! $100 করতে গেলে অনেক কষ্ট, খালি মনিটাইজ হলে হবে না, এখন আমাকে ডলার জমাতে হবে। আজকে কি দিদি? ও আজকে ছুটি দিদি, ও আচ্ছা তাই, ও ছুটি। अरे संदीप जी कहाँ गए आप? দিদি, ফার্স্টে তো $10 লাগে আইডি ওই ব্যাংক অ্যাড করার জন্য, তাই না? হুম। তবে এখন যেটা জানি যে এখন বলে 10, মানে $10 লাগে না, তার আগেই মানে অ্যাডসেন্স চলে আসে, অ্যাডসেন্স পিনটা চলে আসে। আগে লাগতো $10, কিন্তু এখন লাগে না।
কিন্তু $100 না হলে তো টাকা তো তুলতে পারবো না। তো টার্গেট রাখতে হবে হচ্ছে $100-এর জন্য। শুভ্রা রয়, ও হাই হাই, কেমন আছো বলো? বলো শুভ্রা, কেমন আছো? লাঞ্চ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা দিদি, তুমি ওই মুভি সিনসগুলো কভার করো, এবার ওগুলো তোমার ভাইরাল কন্টেন্ট, ওগুলো করলে তোমার $10 ইজি হবে, করো। আচ্ছা, চিনতে পারছো এই দিদি? হ্যাঁ চিনতে পেরেছি, কেন চিনতে পারবো না? এই তো আমাদের সোম ভাই চলে এসেছে। হয়ে গেল। ও শোনা, আসো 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 আসো। চিনতে পেরেছি, চিনতে পারবো না কেন? হয়ে গেল। কটা অবধি আছো গো ম্যাও? এই তো সবেমাত্র 8 মিনিট হলো। সাইডে ফুচকা তা না, হ্যাঁ এই দেখো না, অ্যাড, আচ্ছা অ্যাড দিচ্ছে, ঠিক আছে অ্যাড দেখে আসো। রাকেশ ভাই আছে, রাকেশ ভাই আছে। টাটা দিদি, আজ আসি, ভালো থেকো। ঠিক আছে রাকেশ ভাই। আচ্ছা তবে আমি খেয়ে দিয়ে কথা বলছি। ঠিক আছে সোম ভাই। রাকেশ ভাই আছে, ভালোবাসা দিচ্ছে, অন রইলো। ঠিক আছে ঠিক আছে। বলো শুভ্রা, বলো তুমি কেমন আছো? লাঞ্চ হয়ে গেছে? ও, ও, ও। আমার লাইভ করার টাইমে শেষ। আগে এত তাড়াতাড়ি উঠলি কেন? বাবা, আচ্ছা ঘুমোবো কেন? ঘুমো দেবো না? আচ্ছা এখানে শোকা সব।
যে জিনিস লাইভ করছে না।
ওই তখন দরজাটা ফট করে বন্ধ করলো না। ও বাবা, কান্নাকাটি করলে না। রাকেশ ভাই ও ও ভাই খেয়ে আসি। আচ্ছা, কি হয়েছে বাবু? কে তোমার? আরে ঘুম হয়নি। কি হলো বাবা? তারপর বাবা বাবা কো ঘুমাবার না? কি হলো? আচ্ছা ঘুমো দাও। আচ্ছা কোলে থাকো, কোলে থাকো বাবা। শোনা বাবা আমার। কি হয়েছে ভাই? এই ঘুম হয়নি গো। ও শোনা বাবা, আচ্ছা চলো চলো, তোমরা একটু কথা বলো। হ্যাঁ ঠিক আছে, আমি একটু ঘুম পাড়িয়ে নিই।